গাজর, আলু আর পেঁয়াজ পাতা দিয়ে দিয়েছি। এখানে মাংস সিদ্ধ করে এটা হাতে ই করে নিয়ে দিয়ে দিব। রসুনটা ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন আমি ভালো করে ব্রাউন কালার করে নিব। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। তার সাথে দিচ্ছি হলুদ, লবণ, মরিচ। কাঁচামরিচ দিব না, কারণ বাচ্চারা খাবে টিফিনে, এই জন্য এগুলো দিয়ে এখন ভালো করে আমি কষিয়ে নেব, পানিও দিব না। বন্ধুরা, আমি জিরা ফাঁকি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। আর এখানে আমি এই সবজিগুলোর সাথে আমি আদাটা পেস্ট করে দিয়ে দিয়েছি, কারণ একটু ফ্লেভার না হলে বাচ্চারা খেতে চায় না। কষিয়ে নিব এগুলোর সাথে, পানি ছাড়া চুলা একটু অল্প আঁচ করে দিয়ে দিব, যেন ভাজিটা সুন্দরভাবে হয়ে যায়। তৈরি করে রেখেছি, আর এই যে চুলায় দিয়ে দিলাম, পাতলা পাতলা করে করে নেব। দেখুন, এরকম পাতলা পাতলা করে বানিয়েছি, বেলা ছাড়াই। বন্ধুরা, এই যে হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার ভেজিটেবল রোলগুলো হয়ে গিয়েছে। এগুলো এখন ঠান্ডা হলে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো, পরে সকালে ভেজে দিব বাচ্চাদেরকে টিফিনে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।